নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে করব চাল কুমড়োর ঘন্ট নারকেল দিয়ে। এই যে চাল কুমড়ো কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আছে, আর এই যে নারকেলটা কুড়ে নিয়েছি আগে থেকে। এই নারকেলটা দিয়েই করব ঘন্ট। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চাল কুমড়োগুলো কেটে নিয়েছি, এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আদা সর্ষে বাটা আছে এখানটায়, এটা দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে রেখে দেবো। এবার নারকেলটা দিয়ে দিচ্ছি, নারকেল কোড়ানোটা এই দিয়ে দিচ্ছি। চিনি, অল্প চিনি দিচ্ছি। নারকেল দিয়ে চাল কুমড়োর ঘন্ট হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো এটাকে। একদম অল্প হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বার হয়েছে। এই যে একদম হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে নারকেল দিয়ে চাল কুমড়োর ঘন্ট নামিয়ে ফেলেছি। অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।